90 সালে যখন বিএনপির বিরুদ্ধে আপনারা তত্ত্বাবধায়ক সরকার কায়েম করার জন্য আন্দোলন করছিলেন তখন কি আওয়ামী লীগের সাথে আপনারা জোটবদ্ধে রাজনীতি করেছিলেন না না আমরা কোনো জোট গঠন করিনি তবে মাঝে মধ্যে তাদের সাথে আমাদের যৌথ সভা হয়েছে কিন্তু কোনো জোট আমরা করি আর সেই ইস্যুটাও দেখেন সেটা ছিল ক্যাট্রিকারের ইস্যু এটা সামনে আসে আপনারা আওয়ামী লীগের সাথে নিয়ে এরকম করবেন কিনা না আমরা আওয়ামী সাথে নেইনি আওয়ামী লীগ আমাদের ইস্যুতে এসে পরে শরিক হয়েছে এবং শরিক হইতে গিয়ে তার আমাদের ইস্যু আইজা করতে চাইলেন স্বয়ং শেখ হাসিনা বলে ফেললেন যে এটা তার মানুষ মানে তার ব্রেইনের প্রোডাক্ট ব্রেইন চাইল্ড এই সরকার মানুষ আসলো এটা নিয়ে যে এর দুই বছর আগে জামাত ইসলামের পক্ষ থেকে আব্বাস আলী খান অন বিহাফ অব প্রফেসর গুলাম আজম তিনি কিন্তু এই কেয়ারটেকারের ফর্মুলার জাতির সামনে উত্থাপন করেছিলেন একটা জনসভার মাধ্যমে আওয়ামী লীগ দুই বছর পরে এসে বলে যে এটা তাদের আবে আমরা হাসলাম তা আওয়ামী লীগের এইরকম ট্রেডিক করার আরো বহু ইতিহাস আছে সেটা বলতে গেলে অনেক সময় লাগবে